আপনি কি অনলাইনে ঘরে বসে আয় করতে চান? আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি uparzone নামের একটি প্ল্যাটফর্ম ব্যবহার করে শিখতে পারবেন এবং ইনকামও করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটির জন্য আমরা তিনটা পার্ট রেখেছি। প্রথম পার্ট হচ্ছে uparzone কি। uparzone হচ্ছে একটি বাংলাদেশি ডিজিটাল লার্নিং ও ইনকাম প্ল্যাটফর্ম, যেখানে আপনি শেখার পাশাপাশি ইনকাম করতে পারবেন। এখানে আপনি ভিডিও দেখলে, পোস্ট পড়লে কিংবা অন্যকে রেফার করে টাকা আয় করতে পারবেন। কিভাবে কাজ করে? তো uparzone অ্যাপস কীভাবে কাজ করে? আপনি প্রথমে uparzon.com এ গিয়ে রেজিস্ট্রেশন করবেন। এরপর প্রতিদিন ভিডিও দেখবেন, আর্টিকেল পড়বেন। প্রতি 30 সেকেন্ডে আপনার অ্যাকাউন্টে 0.2 টাকা পর্যন্ত ইনকাম পাবে। আরও আছে রেফারের ইনকাম। আর চাইলে আপনি শিক্ষক হিসেবে কোর্স চালাতে পারবেন। যদি আপনার টিম থাকে বা দুজন চারজন টিম নিয়ে আপনি কিন্তু এটাকে মার্কেটিং করতে পারবেন। তো এবার চলুন পার্ট 3-তে আমরা দেখি uparzone অ্যাপসটি কাদের জন্য। তো uparzone অ্যাপসটি, এই প্ল্যাটফর্মটি 10 থেকে 12 বছরের ঊর্ধ্বে যে কেউ ব্যবহার করতে পারে। ছাত্র, ফ্রিল্যান্সার, চাকরিজীবী সকল সময় অনুযায়ী আয় করতে পারে। তো এটি আসলে বাংলাদেশের একটি বৃহত্তম অ্যাপস, যেটা 2-4 দিন হয় মার্কেটে লঞ্চ করছে। তো এটা কিন্তু একদম দুর্দান্ত একটি অ্যাপস। এখানে ছোটো বড় সবাই কিন্তু এই অ্যাপসটিতে কাজ করতে পারে। তো আপনি যদি সত্যিই অনলাইনে আয় করতে চান তাহলে একবার চেষ্টা করে দেখতে পারেন। ডিসক্রিপশনে আমি উপার্জনের রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, Subscribe করুন এবং নতুন ইনকাম আইডিয়া পেতে আমাদের পাশেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। অবশ্যই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।